না, আর কোথাও তোমাদেরকে ভাগতে হবে না, আর দৌড়াদৌড়ি করতে হবে না। তোমরা মনে করে নাও আমি তোমাদের মা, এটাই তোমাদের বাড়ি, আর কোনো অসুবিধা হবে না। বন্ধুগণ, দুই ভাই ছোট বাচ্চা যেন চোখ বড় বড় করে নিয়ে থরথর করে কাঁপছে। হারিসের স্ত্রী সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছেন, বারবার বলছে, আমি তোমাদের মায়ের মতো, তোমরা আমাকে মা মনে করে নাও, এখানে তোমাদের কোনো রকমের অসুবিধা হবে না, আমার বাড়িতে তোমাদের কোনো রকমের অসুবিধা হবে না। তাই সন্তানদেরকে মুখ হাতগুলোকে সাফ করলেন, পরিষ্কার করলেন, যেন চুলগুলোকে সিধা করলেন, পা গুলোকে যেন সুন্দর করে মালিশ করতেছেন, যেন সেই সময় যে মতো ওষুধের ব্যবস্থা ছিল সেটা করলেন। বন্ধুগণের আমার, সুন্দর করে খাবার খাইয়ে দিয়ে আজ রাতে ইমামে মুসলিমের দুই সন্তানকে একটি ঘর দিয়ে যে বলে, বেটা এখানে ঘুমিয়ে যাও, সারা রাত ঘুমাওনি রে বেটা, সারা রাত ভেঙে চড়ে বেটা ঘুমিয়ে যাও, আরাম করো। বন্ধুগণের আমার, সারাদিন জালিম হারিসকে যেন খোঁজাখুঁজি করে যেন সন্ধ্যার সময় বাড়িতে এসেছে। উনার স্ত্রী বলছেন, স্বামী গো, কেন আপনি সারাদিন আজকে বাড়িতে আসেননি, কোথায় গিয়েছিলেন, কোথায় গিয়েছিলেন? সেই সময় হারিস বলছেন, পাগলি তুমি জানো না, ইবনে জিয়াদের পক্ষ থেকে ঘোষণা হয়েছে, ইবনে জিয়াদের পক্ষ থেকে ঘোষণা হয়েছে, ইব্রাহিম ও মুহাম্মাদকে যে পৌঁছে দিতে পারবে তাকে অনেক উপহার দেওয়া হবে। আর সেই উপহার নিয়ে আমার যে অভাব আছে সেটা দূর হয়ে যাবে, আমি বড় লোক হয়ে যাবে। আমি তাই তাদেরকে খুঁজছি, তাড়াতাড়ি খেতে দাও, আবার আমি সকালে তাড়াতাড়ি উঠে যাব, ছুটবো, খুঁজবো, যাতে করে আমি পেয়ে যাই। হারিসের স্ত্রী ভাবল, আল্লাহু সামাদ, আমি তো ছেলেদেরকে বললাম এই বাড়িতে তোমাদের কোনো অসুবিধা নাই, আর আমার স্বামী তাদেরকে খুঁজছে, আমি কি করব? আমার স্বামী তাদেরকে খুঁজছে। বন্ধুগণের আমার, হযরতে ইব্রাহিম ও মুহাম্মদ খাবার খাওয়ার পরে যেন আরাম করতেছেন। তারা তো শুনেছেন, জেনেছেন এই বাড়িতে কোনো রকমের অসুবিধা হবে না। বন্ধুগণের আমার, হারিসের স্ত্রীর মাথায় যেন বিপদের পাহাড় যেন পড়ে গেল। আমার স্বামী তাদের দুশ্মন রয়েছে, আমার স্বামী যদি জানতে পেরে নেয় ইব্রাহিম মোহাম্মদকে ধরে ইবনে জিয়াদের দরবারে নিয়ে যাবে। ভাইজান বন্ধুগণের আমার, হারিসের স্ত্রী যেন হারিসকে বলতেছেন, স্বামী গো, কেন ছোট্ট বাচ্চাদেরকে খামোখা আপনি খোঁজাখুঁজি করতেছেন? তারা তো নবীর বংশের ফুল, তারা মা হারা বাবা হারা এতিম রয়েছে, তাদের যারা যত্ন করবে, ভালোবাসবে, আল্লাহ জান্নাত তার জন্য হয়ে যাবে। আল্লাহর কোরআন শোনালেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। মহান রব্বুল আলামিন আমাদের কাছে কিছুরই বদলা চাইছে না, কিছুরই পরিবর্তে কিছু চাইছে না, তাদের ভালোবাসা চেয়েছে। ওগো স্বামী, কেন আপনি তাদের জন্য পিছনে পড়েছেন? কেন আপনি তাদেরকে ইবনে জিয়াদের দরবারে দিবেন? ভাইজান বন্ধুগণের আমার, স্বামীকে যেন বুঝাবার চেষ্টা করছেন, খাবার খাইয়ে দিয়েছেন, স্বামীর সেবা করে স্বামীকে যেন ঘুম দেওয়ার চেষ্টা করতেছেন। এইদিকে হযরত ইব্রাহিম মুহাম্মদ গভীর ঘুমে ঘুমিয়ে রয়েছেন। রাত্রে, গভীর রাত্রিতে দুই ভাই ইব্রাহিম মোহাম্মদ স্বপ্ন দেখতেছেন, স্বপ্ন দেখছেন। হযরতে রাসূলে পাক যেন নবীকে যেন স্বপ্নে দেখছেন, যেন ওনার আব্বাকে যেন স্বপ্নে দেখতেছেন। নবী আমার বলতেছেন, মুসলিম, তুমি যে কুফায় গিয়েছিলে, তুমি সঙ্গে করে তোমার দুই সন্তানকে নিয়ে গিয়েছিলে। মুসলিম, তুমি শহীদ হয়ে চলে এসেছো, তোমার ইব্রাহিম মোহাম্মদকে কোথায় রেখে এসেছো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি তোমার সন্তানকে কোথায় রেখে এসেছো? সেই সময় হযরতে ইমামে মুসলিম বলছেন, নবী গো, আমার দুই সন্তান সারা সারা রাত দৌড়াচ্ছে মদিনাতে যাওয়ার জন্য। নবী গো, পাথরের আঘাত লেগে, পাথরের আঘাত লেগে আমার সন্তানদের পা গুলো কেটে রক্ত বের হচ্ছে, আমার সন্তানরা আর দৌড়াতে পারছে না গো নবী। বন্ধুগণের আমার, সেই সময় হযরতে রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম শোনো, আর ইব্রাহিম মুহাম্মাদকে দৌড়াতে হবে না, আর ইব্রাহিম মুহাম্মাদের পায়ে পাথর লাগবে না, আর তাদেরকে জেলে বন্দী হতে হবে না। ও মুসলিম শুনে নাও, আজকে তারা রাত্রে ঘুমিয়ে রয়েছে, সকালেই তারা শহীদ হয়ে আমার তোমার কাছে চলে আসবে। যেমন এই কথা তারা স্বপ্নে শুনেছে, ইব্রাহিম মুহাম্মদ যেন বিছানা থেকে উঠে বসে গিয়ে বলতেছেন, ভাইরে, আমরা শুনেছিলাম এই বাড়িতে কোনো রকমের অসুবিধা নাই, আমরা জেনেছিলাম এই বাড়িকে নিজের বাড়ি ভাবার জন্য আমাদেরকে বলা হয়েছিল এই বাড়িটাকে নিজের বাড়ি মনে করা, কিন্তু ভাই আব্বা জান থেকে খবর কি পাওয়া যাচ্ছে?
আমরাও দুই ভাই শহীদ হয়ে যাব। ইব্রাহিম ও মোহাম্মদ দুই ভাই দুই ভাই বলছে, আমিও দেখেছি একই কথা, আমিও শুনেছি একই কথা। দুই ভাই দুই ভাইকে জড়িয়ে ধরে যেন কান্না করতে শুরু করেছে, আব্বা আব্বা বলে কান্না করতে শুরু করেছে। আব্বার সঙ্গে দেখা হয়নি, আব্বার সঙ্গে কথা হয়নি, আব্বা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। আজ রাতে ইব্রাহিম মুহাম্মদ আব্বা আব্বা বলে কান্না করতে লেগেছে। নবী আমার বলেছেন, মুসলিম, আর তোমার ছেলেদেরকে ভাগতে হবে না, দৌড়াতে হবে না, তারাও শহীদ হয়ে চলে আসবে। মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেন্দে কেন্দে বলে, মুসলিমের দুই ছেলে গলে গলে মিলে, বড় ভাইকে ছোট ভাই কেন্দে কেন্দে বলে, বড় ভাইকে ছোট ভাই কেন্দে কেন্দে।